Krishna হরে Krishna হরে Krishna। Srimad Bhagavad Gita এর প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের আজকের আমরা বাংলায় অনুবাদ শুনব। আমাদের মনে সবসময় একটি ভুল ধারণা জাগ্রত থাকে যে srimad bhagavad gita সংস্কৃতিতে শুনলে হয়তো আপনি পরিপূর্ণতা লাভ করব, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি যে ভাষায় শুনুন না কেন গীতাকে আপনাকে বুঝতে হবে, গীতার প্রতিটি অক্ষরের অর্থ আপনাকে বুঝতে হবে। তাই আমি আজকে আমরা যারা বাংলা ভাষাভাষী তাদের বাংলায় অনুবাদ শুধু শোনাব। চলুন তাহলে শ্রবণ করি। ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষের সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুরা পুত্ররা তারপর কি করল? সঞ্জয় বলিলেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যর কাছে গিয়ে বললেন, হে আচার্য, পাণ্ডবদের মহা সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান ও শিষ্য ধ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বহু আকার রচনা করেছেন। সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন ও যুযুধান দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। সেখানে ধৃতকেতু, চেকিতান, কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ শৈশবের মতো অত্যন্ত বলবান যোদ্ধা রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুপ্রাধার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সব যুদ্ধে সকলেই এক ও একজন মহারথী। হে দ্বিজোত্তম, আমার পক্ষে সে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন। আমার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলেছি। সেখানে রয়েছেন আমার মতোই ব্যক্তিশালী ভীম, কর্ণ, কৃপা, অশ্বত্থামা, বিকর্ণ ও অশ্বমত্তের পুত্র ও ভূরিশ্রবা, যারা সর্বোত্তম সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন। এছাড়া আরও বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতেও প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রসজ্জে সজ্জিত। তারা সকলেই সামরিক বিজ্ঞানের বিশারদ। আমাদের সৈন্যবলে অপরিচিত এবং আমরা পিতামহ ভীমদের দ্বারা পূর্ণ এবং সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখানে আপনারা সকলে সেনাব্যূহের প্রবেশ নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিতি হয়ে পিতামহ ভীম সর্বোত্তম সাহায্য প্রদান করুন। তখন কুরুবংশের বৃদ্ধ পিতা ভীম দুর্যোধন হর্ষ উৎপাদনের জন্য সিংহাসনে গর্জনের মতো অতি উচ্চনাতে তার শঙ্খ বাজালেন। তারপর শঙ্খ বেরি পবন আনাক আনক ঢাক গোমুখ সিংহাসমূহ হঠাৎ একত্রিত ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল। অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্যরথে স্থিতি শ্রীকৃষ্ণ অর্জুনে উভয় তাদের দিব্য শঙ্খ বাজালেন। তখন শ্রীকৃষ্ণ পাণ্ডজন নামক তার শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবত্ব নামক শঙ্খ ও বিপুল ভোজনপ্রিয় ভীম কর্মা ও ভীমসেন বাজালেন পুণ্ড নামক এক ভয়ঙ্কর শঙ্খ। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অত্যন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন। নকুল সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্প নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ প্রবল যোদ্ধা শিখণ্ডিত ও ধৃত দুষ্ট বিরাট অপরাজিত সাত্ত্বিক দ্রুপদ ও দ্রৌপদীর পুত্রগণ সুভদ্রার মহান বলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন। শঙ্খ নিনাদের সেই প্রচণ্ড শব্দ আকাশে পৃথিবীর সব প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্র হৃদয় বিদারিত করতে লাগল। সে সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিনস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে। এই মহান সংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। ধৃতরাষ্ট্র দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যার এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। সঞ্জয় বললেন, হে ভরত বংশধর, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন। ভীম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষীকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। তখন অর্জুন উভয় পক্ষের সেনাদের মধ্যে পিতৃত্ব পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌর, সুখর, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিতি দেখতে পেলেন। যখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু, আত্মীয় ও স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন, তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট বিষণ্ণ হয়ে বললেন। অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা এভাবে যুদ্ধবিলাসী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে। আমার সর্বশরীর কম্পিত রোমাঞ্চিত হয়ে আমার হাত থেকে থেকে গাম গাম গান্ডীব খসে পড়ছে, ত্বক ও যেন জ্বলে উঠছে। হে কেশব, আমি এখন আর অস্থির থাকতে পারছি না। আমি আত্মবিস্মৃত হচ্ছি এবং আমার চিত্ত উদয় ভ্রান্ত হচ্ছে। হে কেশ দানবহন্তা শ্রীকৃষ্ণ, আমি কেবল অমঙ্গলসূচক লক্ষণ সমূহ দর্শন করেছি। হে Krishna, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করার চেয়েও শ্রেয়স্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, আমি রাজ্য এবং শুভ কামনা করি না। হে গোবিন্দ, আমার রাজ্য কি প্রয়োজন, আমার সুখ ভোগ, আমার জীবন ধারণের বা কি প্রয়োজন? যখন দেখেছি যাদের জন্য রাজ্য ও সুখভোগের কামনা, তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত। হে মধুসূদন, যখন আচার্য ও প্রভৃতি পুত্র পিতামহ মাতুল শ্বশুর পৈতৃক শ্যালক আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমরণ সামনে যুদ্ধ উপস্থিত হয়েছেন, তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন? সেই সমস্ত জীবের প্রতিপালক ও জনার্দন পৃথিবীর তো কথাই নেই, এমনকি সামগ্রিক ভুবনে বিনিময়ে আমি যুদ্ধ করতে প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রপুত্র নিধান করে কি সন্তোষ আমার লাভ করতে পারবে? এ ধরনের আতাতায়ী বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। সুতরাং বন্ধু বান্ধব সহ ধৃতরাষ্ট্রপুত্রদের সংস্কার করা আমাদের পক্ষ অবশ্যই উচিত না। হে মাধব, লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ, আত্মীয় স্বজনদের হত্যা করে আমার কি লাভ হবে? আমার আর তার থেকে আমরা কেমন করে সুখী হব? হে জনার্দন, যদিও এরা রাজ্যলোভে অতিভূত হয়ে কুল ক্ষয়ের জনিত দোষে মিত্রদোহে নিমত্তি পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমার কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপকর্মে কেন প্রবুদ্ধ হব? কুশল ক্ষয় হয়েও সনাতন কুল ধর্ম বিনষ্ট হয় তা এবং তা ফলে সমগ্র বংশ ধর্মে অতিভূত হবে। হে Krishna, কুল অধর্ম দ্বারা অতিভূত হলে কুলবধূগণ ব্যভিচার উপলব্ধ হয়ে, হে বাঞ্ছনীয় কুল স্ত্রীগণ অসৎ চরিত্র হলে অবাঞ্ছিত প্রজাপতি উৎপন্ন হয়। বর্ণ সংস্কার উৎপাদন বৃদ্ধি হলে ফুল ও কুলাঘাতের নরকগামী হয়। সেই কুল পিণ্ডদান তর্পণক্রিয় লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষরাও নরকে অধপতি হয়। যার বংশধর ঐতিহ্য নষ্ট করে এবং কার ফলে অবাঞ্ছিত সন্তান সৃষ্টি করে তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জীবন উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উচ্ছন্ন যায়। হে জনার্দন, আমি পরস্পরক্রমে শুনেছি যে যাদের কুল ধর্ম বিনষ্ট রয়েছে তাদের নিয়ত নরকেই বাস করতে হবে। হায় হায়, কি আশ্চর্যের বিষয় যে আমার রাজ্য সুখের লোভে স্বজনরা হত্যা করে দূত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হয়েছি। প্রতিরোধ রহিত নিরস্ত্র অবস্থায় আমাকে যদি সশস্ত্রধারী ধৃতরাষ্ট্র পুত্ররা যুদ্ধে বধ করে, তা হলেও আমি অধিকতর মঙ্গলই হবে। সঞ্জয় বললেন, রণক্ষেত্রের এই কথা বলে অর্জুন তার ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথপরি উপবেশন করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমাপ্ত। অর্জুন বিষাদ যোগের এখানেই সমাপ্ত। যদি আমার ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।